সূরা হুজরাত শব্দের অর্থ হলো কামরা। তো যেহেতু এই সূরাটা যখন নাজিল হয় তখন এই কামরার সামনে নাজিল হয়েছিল এবং সাহাবাই কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, বাস্তব ঘটনা, সে প্রেক্ষিতে এরকমভাবে আয়াত নাজিল হয়। যখন যেটা ঘটে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দিক নির্দেশনা দিয়ে দেন যে এটা ঘটেছে, এটা সমাধান এরকম হবে। কিভাবে দেন? কোরআনের আয়াতের মাধ্যমে। তো ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন যখন সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে ওই হুজরা কামরার সামনে বসে আলোচনা করতেছেন, একটা আলোচনা চলতেছে, আলোচনার মধ্যে ফায়সালা হইতেছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে অমুককে আমির বানানো যায়, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে অমুককে আমির বানানো যায়। এটা একটা ইখতিলাফ শুরু হয়ে গেছে। উমর এবং আবু বকরের মধ্যে কি শুরু হয়েছে? ইখতিলাফ শুরু হয়েছে। যখন ইখতিলাফ শুরু হয়ে গেছে ওই পর্যায়ে তো একটা সময় এরকম ছিল যে দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যায়। কি সৃষ্টি হয়? ঝগড়া সৃষ্টি হয়নি। দেখবেন অনেক সময় মিটিংয়ের মধ্যে বসলে যে মিটিংয়ের প্রধান থাকে সে থাকা অবস্থায় দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়, হয় কি হয় না? এরকম হয়। তো ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন হুজরা কামরার সামনে, ওই অবস্থার মধ্যে ওই একটা আমির কাকে বানাবে এটি বিষয়টা নিয়ে দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেল। কার মধ্যে ঝগড়া সৃষ্টি হয়েছে? উমর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেছে। ওই ঝগড়া সৃষ্টি হওয়ার পরে দুইজনের মধ্যে এরকমভাবে উচ্চ আওয়াজে কথা চলতেছে। ঝগড়া যখন হয় তখন কথার লাউড বেড়ে যায়, আস্তে করে কথা বলে একটা পর্যায়ে এরকম অবস্থা হয় যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, জোরে কথা বলার কারণে একটা বিশৃঙ্খলা। তো এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, যে তোমরা যার সামনে বসে আছো সে কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সামনে তোমরা বসে আছো এবং তার সামনে উঁচু আওয়াজে কথা বলিও না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করেছেন। এরপরে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসিয়া ও সাহাবাই কেরাম তোমরা উঁচু আওয়াজে কথা বলিও না।
এটা কি আদব? এটা কি সম্মান? কার পক্ষ থেকে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সম্মান। যে সাহাবায়ে কেরাম, হে উমর, হে আবু বকর, তোমরা এত বড় সাহাবী, আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বসে তোমরা এরকমভাবে বাক বিতণ্ডতা করতেছো, উঁচু আওয়াজে কথা বলতেছো, তোমাদের উপর আয়াত নাজিল হয়ে গেছে। এই আয়াত নাজিল হওয়ার পরে যতদিন উমর এবং আলী বেঁচে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, কখনো উঁচু আওয়াজে কথা বলে নাই। সুবহানাল্লাহ বলে। কোরআন আয়াতের কি পরিমাণ মুজিজা! আয়াত যখন নাজিল হওয়ার পরে উনি তো বলেই নাই, কোনো সাহাবী বলে নাই উঁচু আওয়াজে কথা। এই একটা কারণ এই আয়াত নাজিল হওয়ার, এই সূরা নাজিল হওয়ার। আরেকটা কারণ তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যখন অবস্থান করতেছে, তখন একজন বেদুইন সাহাবী, বেদুইন মানে হলো একেবারেই যার গ্রাম্য ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি যার একেবারে বুদ্ধিশক্তি একেবারে কম। শহরের একটা অবস্থা, গ্রামের একটা অবস্থা, পার্থক্য রয়েছে। গ্রাম্য ব্যক্তি শহরের অবস্থা বুঝবে না, শহরের ব্যক্তিরা গ্রামের অবস্থা বুঝবে না, এটাই স্বাভাবিক। তো একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরার মধ্যে এসে, হুজরার সামনে এসে তিনি এ মুহাম্মদ বলে ডাকতেছে। কি বলে ডাকতেছে? এ মুহাম্মদ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে রাসূলকে কখনো কি বলা যাবে না, ইয়া মুহাম্মদ বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করার সময় ইয়া রাসূলুল্লাহ বলেছেন। কি বলেছেন? ইয়া রাসূলুল্লাহ বলেছেন। আর বেদুইন সাহাবী ইয়া মুহাম্মদ বলেছে। এবং মক্কার কাফেররাও কিন্তু মুহাম্মদ বলতো, হে মুহাম্মদ এরকম বলতো। এরকমভাবে অনেক কাফেররাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে রাসূলুল্লাহ বলে ডাকতো, সুবহানাল্লাহ বলেন। কিন্তু তারা ঈমান আনতো না, কি করতো না, ভয়ে ডাকতো, একটা আতঙ্ক যে সবাই রাসূলুল্লাহ ডাকে, আমি কেমনে ডাকি। কিন্তু আড়ালে কি করতো, মুহাম্মদ বলতো। তো এটাই কারণ হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উঁচু আওয়াজে কথা বলা যাবে না। এই যে দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই তাফসিরের মধ্যে এবং তাফসির ইবনে কাসির সহ এরকম মারিফুল কোরআনের মধ্যে এর ব্যাখ্যাটা এত সুন্দরভাবে স্পষ্ট ভাষায় এরকমভাবে আল্লামা তকি ওসমানের দামাত বারকাতুহুম সহ বিভিন্ন আলেম ওলামারা এটা একটা তাফসির বর্ণনা করেছেন, খুব সুন্দর একটা তাফসির। সেটা হলো, এটা শুধু এই যে উপদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, এটা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, এটা সবার জন্য। যত বড় ব্যক্তি হবে, যত সম্মানিত ব্যক্তি হবে, তার সামনে এভাবেই তোমাদের আচরণ করতে হবে, কথা বলতে হবে। সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই যে নবীওয়ালা কাজের দায়িত্বভার কারা গ্রহণ করেছে? ওলামায়ে কেরাম। তাহলে ওলামায়ে কেরামের সামনেও কি করা যাবে না? উঁচু আওয়াজে কথা বলা যাবে না। এটাও একটা বেয়াদবি। তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা তকি উসমানী রহমতুল তকি উসমানী নামাত বারকাতুহুম স্পষ্ট ভাষায় বলেছেন, এই ব্যাখ্যাটা তিনি করেছেন যে ওলামায়ে কেরাম যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ, নবীওয়ালা কাজ তারা করতেছে, তাদের সামনেও এরকম আচরণ করা যাবে না। আরেকটা তাফসীর এনেছেন, সেটা হলো যারা ছোট রয়েছে, ছোট, তারা কি করবে? বড়র সামনে এরকমভাবে উঁচু আওয়াজে কথা বলবে না। যারা ছোট তারা বড়র সামনে উঁচু আওয়াজে কথা বলবে না। এরকমভাবে ভদ্র সদ্র নম্র বিনম্র সাথে ব্যবহার করতে হবে। আর এখানে তাফসির ইবনে কাসিরের মধ্যে এর ব্যাখ্যা এসেছে, ছোট বড় বলতে কি বোঝায়। অনেকে আছে ধর্মের বড়, জ্ঞানী, এই জন্য বড়, বয়সে বড় না, সেও বড়। বলতেছে আরেকজন বড় হলো এরকম বড়, এলাকার মধ্যে মুরব্বী, এরকম আসেনি, এলাকার মধ্যে মুরব্বী মানুষ, সবাই কি করে? সম্মান করে, এবং বয়সও মুরব্বী, তাকেও কি করতে হবে? সম্মান করতে হবে। তার শিক্ষা থাক বা না থাক, সে মুরব্বী। কথা বলেন, ইসলাম এটা বলে, ইসলাম এটা বলে যে মুরব্বী বয়স্ক, তাদেরকে সম্মান করতে হবে। আজকের অবস্থা তো এরকম হয়ে গেছে যে আজকে বর্তমান যে অবস্থা চলতেছে, আগের জমানায় দেখতাম এক সময় যখন আমরা ছোট ছিলাম তখন মুরব্বীদেরকে খুব সম্মান করতাম, মুরব্বীদেরকে দেখলেই ভয় পাইতাম যে মুরব্বী আসতেছে, অমুক বাড়ির লোক আসতেছে, তমুক আসতেছে, সামনে কথা বলার কি এরকমভাবে অবস্থা ছিল না, ভয় পাইতাম। কিন্তু এখন যে এই বর্তমান যে অবস্থা চলতেছে, সম্মান তো করেই না। বাসের মধ্যে একজন মুরব্বী বাসের মধ্যে উঠেছে, একজন আলেম টকশো করে, কয়দিন আগের ঘটনা। তিনি যখন বাসে উঠলেন তখন এই বাসের মধ্যে অনেক মানুষ ছিল, কিন্তু তিনি একটু বয়স্ক ছিল, তিনি বড় আলেম, টকশো করেছেন। টকশো করে হয়তো ওনার অবস্থা এরকম না, গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারেন, বাসেই যাতায়াত করেন। তো ওই বাসের মধ্যে যখন গাড়ি ব্রেক মারলো, ওই অবস্থার মধ্যে মুরব্বী পড়ে গেল, মুরব্বী পড়ে গেল। ওই মুরব্বী দাঁড়ানো অবস্থায় ছিল। পরবর্তীতে যখন মাস্ক খোলা হলো তখন দেখলো অনেক বড় একজন মুরব্বী, কিন্তু সে মাস্ক পরা ছিল। তখন সবাই বসতে দিয়েছে, কিন্তু এর মধ্যে তার একটা ক্ষতি হয়ে গেল। তো এই যে একটা অবস্থা চলতেছে এখন বাসের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে এরকমভাবে ছোটরা বড়কে ইজ্জত করে না, সম্মান করে না। কথা বলেন, আপনারা দেখবেন এলাকার মধ্যে অবস্থা এরকম হয়ে গেছে, বেয়াদব হয়ে গেছে এখন, বেয়াদব এক কথায়। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা উস্তাদের সামনে কি ব্যবহার করতাম, আমরা আজকে যেই পর্যায়ে আছি না কেন, আমি মনে করি আমার উস্তাদের দোয়া, মুরব্বীদের দোয়া, আমি মনে করি এটা যে মুরব্বীদের দোয়া, উস্তাদের দোয়া এত কার্যকরী, এটা বলার বাহিরে। এরকমভাবে আমাদের উস্তাদরা দেখতাম এরকমভাবে শাসন করত, যতই শাসন করত পরবর্তীতে আবার তারা ডেকে কথা বলতো যে তোমার ভালোর জন্য তোমাকে শাসন করেছি। তো কখন আমরা কি করতাম না, বাসায় এসে বলতাম না, পিতামাতাকে বলতাম না, হয়তো তারা কষ্ট পাবে, সন্তানকে প্রহার করেছে এটা কষ্ট পাওয়ারই বিষয়, বাসায় এসে বলতাম না। কিন্তু এখন মাদ্রাসাগুলা এবং স্কুলগুলার মধ্যে দেখলে দেখা যায় কি একটা অবস্থা। এখন ছাত্ররা তো বেয়াদব, এখন গার্জেনরাও বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? যেই গার্জেন বেয়াদব সেই ছাত্র কখনো শিক্ষা গ্রহণ করতে পারবে না। বর্তমান অবস্থা এরকম হয়ে গেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াত নাজিল হয়েছে, এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষিতে যে বিষয়টা সামনে এসেছে সেটা হলো যে রাসূলের সামনে কি করা যাবে না, উচ্চস্বরে কথা বলা যাবে না, বেয়াদবি আচরণ করা যাবে না। পাশাপাশি আলেমদের সামনে উচ্চস্বরে কথা বলা যাবে না, বেয়াদবি করা যাবে না। আর বড় মুরব্বী যারা রয়েছে তাদের সামনে কি করা যাবে না, বেয়াদবি করা যাবে না, উচ্চস্বরে কথা বলা যাবে না। এবং উস্তাদ যারা রয়েছে, যারা উস্তাদ, তাদের সামনে কি করা যাবে না, বেয়াদবি করা যাবে না। এই বিষয়গুলা আপনি সন্তানকে এই তাফসিরটা দেখাবেন। আজকে সন্তানগুলাকে যদি ভালো করতে চান, যে সে পরবর্তীতে আপনার সেবা করবে, সম্মান করবে, এখন থেকে তাকে এই শিক্ষা দেন। সূরা হুজরাতের তাফসির তাকে দেখান, 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে তাফসিরটা এসেছে সুন্দরভাবে, একটু পড়েন, একটু পরে দেখেন এখানে কি বলেছেন। একটু সন্তানকে একটু বোঝান যে দেখো এরকম আল্লাহর কোরআন বলছে, কোরআন কি বিশ্বাস করো কিনা? সে অবশ্যই বলবে হ্যাঁ বিশ্বাস করি কোরআন। তো তাকে এই শিক্ষাটা যখন আপনি দিবেন, সে সারা জীবন এটা মনে রাখবে। কথা বলেন, সারা জীবন এটা মনে রাখবে সে। তার মধ্যে ওই অবস্থা আসবে যে না, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহর কথা বললে ছোট বাচ্চারাও ভয় পায় যে আল্লাহ বলেছে, এটা কি করা যাবে না, এটা মানতে হবে। সে সারা জীবন মনে রাখবে, তার সন্তানকে শিক্ষা দিবে। এজন্য এই সম্মান যেটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, দেখো কোরআনকে তুমি যদি আঁকড়ে ধরো তাহলে শান্তি ফিরে আসবে, অন্যতে ফিরে আসবে না। আজকে ঘরগুলার মধ্যে, ফ্যামিলিগুলোর মধ্যে কী যে অবস্থা, আমি তো থাকি, অনেক সময় আমার কাছে এসে বলে যে অবস্থা খুব খারাপ, কথা শুনে না, বেয়াদব হয়ে যাইতেছে। এখন যদি সামাল না দেই পরবর্তীতে কিভাবে সে কথা শুনবে? তো একটা অবস্থা, এই কোরআন থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করবো তো ইনশাল্লাহ। তিনটা বিষয় বললাম, একটা হলো আলেম, একটা হলো এলাকার মুরব্বী, আর একটা হলো উস্তাদ। তাদেরকে কি করতে হবে? সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
দুই নাম্বার যে বিষয়টা এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিক, যে হে ঈমানদারগণ, কোনো ফাসিক ব্যক্তি বা কোনো ভালো ব্যক্তি হোক, ফাসিক হোক বা ভালো হোক, এসে তোমার কাছে যদি কোনো বিষয়ের খবর দেয়, এসে তোমার কাছে যদি কোনো বিষয়ের খবর দেয়, তাহলে সেই খবর শুনে উত্তেজনা হয়ে যায় না, একটু যাচাই বাছাই করিও। সে খবর শুনে কি হয়ে যায় না, উত্তেজনা হয়ে যায় না, একটু যাচাই বাছাই করিও যে খবরটা যে দিল সে কতটুকু সত্য, একটু যাচাই বাছাই করিও, করিয়ে এরপরে কি করো, তোমার অবস্থা তুমি প্রকাশ করিও। এর আগে উত্তেজনা হয়ে যায় না। বর্তমানে এরকম অবস্থা হয়নি। মিডিয়াগুলোর মধ্যে কি পরিমাণ এরকমভাবে গুজব ছড়ানো হইতেছে। একটা গুজব ছড়ায় একেবারেই সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের মধ্যে ছড়ায় যায়, কিন্তু আসলে কিছুই হয় নাই। আসলে কি হয় নাই? এখন মানুষও এরকম হুজুগে বাঙালি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে যখন কোনো ব্যক্তি ইমানদার হোক বা ফাসেক হোক কোনো খবর দেয়, এই খবরটা আগে যাচাই বাছাই করো। যাচাই বাছাই না করে তুমি কোনো মন্তব্য করিও না। তুমি যাচাই বাছাই না করে যদি মন্তব্য করো, যদি এটা তোমার মন্তব্যটা যদি মিথ্যা হয়, তাহলে পরবর্তীতে তুমি কি করবে? আফসোস করবে। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। মা ফাআলতুম নাদিমিন, পরবর্তীতে তুমি কি করো না, আফসোস করিও না। যাচাই করো, বাছাই করো, অবস্থা দেখো যে সে কি বলেছে, এবং যেই ব্যক্তির নামে বলেছে তাকে গিয়ে জিজ্ঞাসা করো। তাকে গিয়ে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে আরেকজনের কাছে, যে কি করবে, একটু খোঁচা মারবে। যার কথা তোমাকে বলেছে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে, তাহলে আসল তথ্য তুমি পাবে। তার কাছে না জিজ্ঞাসা করে আরেকজনের কাছে জিজ্ঞাসা করলে ওই রকমই ঘুরে ঘুরে বলবে। আমি এরকমই শুনেছি, এক বাড়িতে কি হয়েছে, বলতেছে একটা কালো বাচ্চা হয়েছে। কি হয়েছে? কালো বাচ্চা। তো মহিলাদের মধ্যে এগুলো তো বেশি ছড়ায়, মহিলাদের মধ্যে এগুলো বেশি ছড়ায়। একটা সময় বলতেছে যে অমুক বাড়িতে একটা কালো বাচ্চা হয়েছে, অমুক বাড়িতে একটা কালো ছেলে হয়েছে। এইরকম ছড়াইতে ছড়াইতে বহুত দূরে গিয়ে এরকম কথা উঠে গেল, অমুক বাড়িতে একজন কাউয়া হয়েছে। কথা বলেন, অমুক বাড়িতে একজন কাউয়া হয়েছে। তখন মানুষের ঘর থেকে কাউয়া হয় নাকি? তখন সবাই আসলো দেখার জন্য। এসে দেখে যে না, কাউয়া হয় নাই, মানুষই হয়েছে, একটু কালো হয়েছে। তো কথাটা ছড়াইছে, ছড়ানোর কারণে বিষয়টা এরকম হয়েছে। কয়েকদিন আগে ইন্টারনেটে আপনারা দেখবেন মিডিয়ার মধ্যে একটা ছেলে এরকম গুজব ছড়াইছে যে তার মাকে সে হত্যা করছে। আলেম সমাজ, ছাত্র, শিক্ষক এরকমভাবে সবার উপরে এরকম আঙ্গুল উঠতেছে যে কি কাজ করলো, এবং বাচ্চাদের উপর আঙ্গুল উঠতেছে যে সবাই ভয় পাইতেছে যে সন্তান মাকে মেরে ফেললো, তাও ফ্রিজের মধ্যে আটকে রাখলো। একটা গুজব ছড়ায়, সবার ভিতরে একটা আতঙ্ক। পরবর্তীতে কি দেখা গেল যে না, সে হত্যা করে না, হত্যা করছে আরেকজন। দেখেন গুজব কি জিনিস, কিন্তু সবার ভিতরে এতমেমান হয়ে গেছিল এই বিষয়টা। এই জন্য বলতেছে, তুমি একটা বিষয় যখন তোমার সামনে আসবে, এখন মিডিয়াগুলো এরকম অবস্থা শুধু মিথ্যা ছড়ায়, কি ছড়ায়? কিছু গুজব ছড়ায়। কারণ গুজব ছড়াইলে তো বিষয়টা সামনে আসবে এবং আমাদের চ্যানেলগুলো সবার সামনে আসবে, আমরা টাকা কামাইতে পারবো। তাদের উদ্দেশ্য কি? টাকা কামানো। কি উদ্দেশ্য? তাদের উদ্দেশ্য হলো টাকা কামানো, আর কোনো উদ্দেশ্য নাই। এবং এই টাকা কামানোর জন্য যা যা করা প্রয়োজন সব কিছু তারা করবে। এই জন্য যেই ব্যক্তির সাথে যা ঘটেছে তাকে গিয়ে স্পষ্ট ভাষায় সুন্দরভাবে বিনম্রভাবে জিজ্ঞাসা করতে হবে যে এইরকম হয়েছে কিনা। এরপর ওই ব্যক্তি যা বলবে এটাকে বিশ্বাস করতে হবে। এটা কার কথা? আমার কথা না কোরআনের কথা? কার কথা? কোরআনের কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। পরবর্তীতে তুমি যেন আফসোস না করো, সত্যটা জেনে পরবর্তীতে তোমার যেন আফসোস না হয়, এই জন্য তোমাকে এটা করতে হবে। এটা হলো 2 নম্বর বিষয়। সূরা হুজুরাতের 2 নম্বর বিষয়। প্রথম কি বলেছি? যে কোনো ব্যক্তির সামনে, মুরব্বীর সামনে, ওলামায়ে কেরামের সামনে, নবীরা তো এখন নাই, তাদের সামনে কি করা যাবে না? বেয়াদবি করা যাবে না। এবং বড়দের সামনে কি করা যাবে না? বেয়াদবি করা যাবে না, বড় তো বড়ই। 2 নাম্বার কি বলেছি? যে কোনো ইমানদার হোক, ফাসেক ব্যক্তি হোক, যদি কোনো এসে খবর দেয় তাহলে সেই খবরটা নিয়ে আগে কি করতে হবে? যাচাই বাছাই করতে হবে, এরপরে মন্তব্য করতে হবে। এবং যাচাই বাছাই না করে মন্তব্য করা যাবে না, এটা ফাসিকি, পরবর্তীতে যেন আফসোস না হয়। 3 নাম্বার যে বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতেছে, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। মুসলমানদের মধ্যে দুইটা দল, কয়টা দল? দুইটা দলের মধ্যে যদি দ্বন্দ্ব সৃষ্টি হয়, দুইটা দলের মধ্যে কি সৃষ্টি হয়? দ্বন্দ্ব সৃষ্টি হয়, তাহলে আরেক মুসলমান যেন এই দ্বন্দ্বটাকে থামিয়ে দেয় এবং থামিয়ে দেওয়ার চেষ্টা করে, দ্বন্দ্ব যেন আরো আগুন না লাগায়। কার কথা? কোরআনের কথা। দুইটা মুসলমানদের দল বলতেছে, অন্য কোনো দল না, কাফের মুশরিকের দল না। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু, মুমিনিন মানে কি? মুসলমান, যারা মুমিন ব্যক্তি, তাদের মধ্যে যদি দুইটা দল হয় এবং দুইটা দলের মধ্যে কি হয়? দ্বন্দ্ব সৃষ্টি হয়, যে কোনো কারণে হোক, যে কোনো কারণেই দ্বন্দ্ব সৃষ্টি হোক, সেই দ্বন্দ্ব সৃষ্টির মধ্যে তুমি একজন মুসলমান, তোমার দায়িত্ব হলো সেই দ্বন্দ্বকে কি করা, সমাধান করা, এবং সেই দ্বন্দ্ব যেন আর না বাড়তে পারে এর জন্য চেষ্টা করা। এই দ্বন্দ্ব যেন আর না বাড়তে পারে এই জন্য কি করা, চেষ্টা করা। এটা কে বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। তা আজকে আমরা মুসলমানদের মধ্যে কি নাই? ঐক্য নাই। মুসলমানদের মধ্যে কি নাই? ঐক্য নষ্ট হয়ে গেছে। আজকে ঐক্য নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে ইহুদি খ্রিস্টান নাসারারা এরকমভাবে মুসলমানদেরকে আক্রমণ করতেছে, ফিলিস্তিনদেরকে আক্রমণ করতেছে, সিরিয়ায় আক্রমণ করতেছে। আজকে যদি সমগ্র বিশ্বের সমগ্র মুসলমান যদি এক হইয়া এক জুট বেঁধে যদি কাফেরদের মুশরিকদের বিরুদ্ধে একটা কথা বলতো, তাহলে এরকমভাবে ফিলিস্তিনদের উপর আক্রমণ করার চেষ্টা তারা কখনো চালাইতো না। কথা বলেন ঠিক কিনা? যদি সবাই একসাথে হইতো, আজকে ইরাক, সৌদি আরব, ইরান, মিশর, যত মুসলমান বড় বড় শক্তি রয়েছে, তারা সবাই একত্রিত হয়ে যদি এরকম করতো যে না, ফিলিস্তিন হলো কিসের দেশ? নবীদের দেশ, এখানে নবীরা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছে, কত দামি জায়গা। আমি মনে করি বিশ্বের মধ্যে যদি কোনো মুসলমান থাকে, পাকাপোক্ত মুসলমান, তারা হলো ফিলিস্তিনি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। এত তাদের এত মজবুতি ইমান, এত কিছুর পরেও তাদেরকে যখন সাংবাদিক জিজ্ঞাসা করে, ছোট বাচ্চা জিজ্ঞাসা করে যে কি অবস্থা, তোমরা এরকমভাবে এখানে তোমরা পড়ে আসো, এরপরে কোনো থাকার অবস্থা নাই, খাওয়ার অবস্থা নাই, এরকমভাবে বাতাস আসতেছে, বৃষ্টি আসতেছে, কি কষ্ট হইতেছে, এরপরে সে কি বলেছে? আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ। এরপরে শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া আদায় করছে। তাদের ইমান হলো শক্তিশালী ইমান। আর আমাদের অবস্থা তো এরকম, একটু মুসিবত হলেই আমরা মনে করি যে আল্লাহ কি মুসিবত দিল আমাদের, কি মুসিবত দিল, কি পেরেশানি দিল, আমারই দেখলো মুসিবত, আর কারো দেখলো না। কিন্তু এই ফিলিস্তিনি মুসলমানরা কখনো এই কথা বলে না। তারা বলে ফাতহুন করিব, বিজয় অবশ্যই আসবে, কোরআনের কথা মিথ্যা হতে পারে না, কোরআনের কথা মিথ্যা হতে পারে না। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু, যখন মুসলমানরা যখন এরকম ভাবে কি হয়ে যাবে, বাঘ বিতণ্ডা হয়ে যাবে, বিতর্ক করবে, মারামারি করবে, তখন এরকম কাফের মুশরিকরা আরও সুযোগ পাবে। কাফের মুশরিকরা কীভাবে আরও সুযোগ পাবে? ঘরের মধ্যে যদি সমস্যা হয়, ঘরের মধ্যে যদি সমস্যা হয়, তাহলে বাইরের মানুষ তো সুযোগ পাবেই। কথা বলেন ঠিক কিনা? বাইরের মানুষ তো সুযোগ পাবেই। আজকে মুসলমানদেরকে এরকমভাবে নির্যাতিত নিষ্পেষিত হওয়ার একটাই কারণ, মুসলমানদের মধ্যে কি নাই? ঐক্য নাই। এই কোরআন হাদিস থেকে দূরে সরে যাইতেছে। কি কোরআন হাদিস থেকে দূরে সরে যাইতেছে, যার কারণে আজকে অধপতন।
আজকে আমাদের দেশের কথাই বলি, কত পরিমাণ দল বের হয়েছে, এক দল আরেক দলের বিরুদ্ধে বলে, সবাই কিন্তু মুসলমান, এবং বলে কি অশ্লীল ভাষায় বলে, একেবারেই যে স্বাভাবিক ভাষা এরকম না, অশ্লীল ভাষা। এবং কথার মধ্যে কোনো একটা মুসলমানকে সম্মান করে কথা বলতে হবে ওই অবস্থার মধ্যেও নাই তারা। এক দল আরেক দলকে ঘায়েল করে, এক দল আরেক দলকে বলতে পারলেই মনে হয় যে আমরা অনেক বড় কিছু হয়ে গেছি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের মুসলমানদের মধ্যে কি থাকতে হবে? ঐক্য থাকতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান মুসলমান কি ভাই ভাই। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লা তাহাসাদু, মুসলমান মুসলমানদের মধ্যে তোমরা কি করো না, হিংসা করিও না। হিংসা খুব খারাপ জিনিস, হিংসা করিও না। হিংসা যদি তুমি করো তাহলে তোমার ধ্বংস অনিবার্য। এরপরে বলতেছে ওয়ালা তানাজাসু, তোমরা বিদ্বেষ করো না পরস্পরের মধ্যে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব ক্ষেত্রে তোমরা বিদ্বেষ অবলম্বন করিও না। এরপরে বলতেছে ওয়ালা তাবাগাদু, তোমরা শত্রুতা পোষণ করিও না, মুসলমান এক মুসলমানদের মধ্যে শত্রুতা পোষণ করিও না, মিলেমিশে থাকো সবাই। কিভাবে থাকো? সবাই মিলেমিশে থাকো, শত্রুতা পোষণ করিও না। একজনের একজনের কোনো দোষ দেখলে আরেকজন গিয়ে বদনাম করে বিষয়টাকে আরো বড় করিও না, বিদ্বেষ পোষণ করিও না। এরপরে কি বলতেছে? ওয়ালা তাবাবারু ওয়ালা তাদাবারু, মুসলমান মুসলমানের পিছনে লাগিও না। কথা বলেন, পিছনে লাগেনি, তার ওর ধ্বংস করে দিব, ওর পিছনে লাগছি আমি, ওর একেবারেই ধ্বংস করে ছাড়বো আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালা তাদাবারু, মুসলমান মুসলমানের পিছনে লাগিও না। এরপরে বলতেছে ওয়ালা ইয়াবি আহাদুকুম কিলা বাইই ওয়াহিদ, যখন তোমরা ক্রয় বিক্রয় করবে, ক্রয় বিক্রয়ের মধ্যে এক মুসলমান আরেক মুসলমানকে ঠগাইও না, ধোঁকা দিও না। ক্রয় বিক্রয় আমরা করি না, এক মুসলমান আরেক মুসলমানকে ধোঁকা দিও না, ঠগাইও না। এরপরে বলতেছে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা এবং তোমরা সবাই মুসলমান মুসলমান ভাই ভাই, তোমরা একসাথে সবাই থাকো, তোমরা একসাথে সবাই থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতেছে যে তোমরা সবাই ভাই ভাই, আমি বলতেছি ভাই ভাই, তোমরা আমার বান্দা, তোমরা সবাই কি থাকো, একসাথে থাকো, সবাই মিলমিশে মহাব্বতে থাকো। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। আজকে এই মিলমিশ মহাব্বত না থাকার কারণে আজকে মুসলমানদেরকে এরকমভাবে আক্রমণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি।
এজন্য ভাই দোস্ত বুজুর্গ, এই সূরা হুজুরাতের যে তাফসিরগুলো আমি করলাম, এই তাফসিরগুলো বর্তমান অবস্থার সাথে মিলে কি মিলে না, এই জন্য সবাই সূরা হুজুরাতের তাফসির পড়বেন, সুন্দরভাবে পড়বেন এবং কোরআন এবং হাদিসের আলোকে এগুলা বোঝার চেষ্টা করবেন। সংশোধন, নিজের জীবন সংশোধন হয়ে যাবে। কোরআন থেকে নিবেন, নিজের জীবন সংশোধন হয়ে যাবে, নিজের জীবন আলোকিত হয়ে যাবে। শান্তি কোথাও নাই, কোথায় আছে? কোরআনের মধ্যে। কোরআনের ছায়াতলে শান্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যা বললাম, যা শুনলাম, প্রত্যেকের উপর আমল করা তৌফিক দান করুন। আমিন।